নমস্কার আজ মাদার্স ডে উপলক্ষে আমি আমার মা এবং সব মায়ের জন্য এই কবিতাটা বলছি বীর রবীন্দ্রনাথ ঠাকুর মনে করো যেন বিদেশ ঘুরে মাকে নিয়ে যাচ্ছি অনেক দূরে তুমি যাচ্ছ পালকিতে মা চড়ে দরজা দুটো একটু গুফাক করে আমি যাচ্ছি রাঙা ঘোড়ার পরে টক বগিয়ে তোমার পাশে পাশে রাস্তা থেকে ঘোড়ার উড়িয়ে আসছে সন্ধে হলো সূর্য নামে পাটে এলেম যেন জোড়া জোড়াদিঘির মাঠে ধু ধু করে যেদিক পানে চাই কোনোখানে জনমানব নাই

গাছের গায়ের পানে আমরা কোথায় যাচ্ছি কে তা জানে অন্ধকারে দেখা যায় না ভালো তুমি যেন বললে আমায় ডেকে দিঘির ধারে ওই যে কি আলো? এমন সময় হা রে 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 ওই যে কারা আসতেছে ডাকছে রে তুমি শুনে পালকিতে এক কোণে ঠাকুর দেবতা স্মরণ করছো মনে বেয়ারা পাশের কাটা বনে পালকি ছেড়ে কাঁপছে থরো আমি যেন তোমায় বলছি দেখে আমি আছি ভয় কেন মা করো হাতে লাঠি মাথায় ঝাঁকড়া চুল কানে তাদের গোজা জবার ফুল আমি বলি দাঁড়া খবরদার এক পা কাছে আসিস যদি আর এই চেয়ে দেখ আমার তলোয়ার সেরে শুনে তারা লম্ফ দিয়ে ওঠে ছেচিয়ে উঠল হারে তুমি বললে যাস নে খোকাউরে আমি বলি দেখো না চুপ করে ছুটিয়ে ঘোলা এ তাদের মাঝে ঢাল তলোয়ার ঝনঝনিয়ে বাজে কি ভয়ানক লড়াই হলো মাঝে শুনে তোমার গায়ে দেবে কাটা কত লোকের মাথা পড়লো কাটা এত লোকের সঙ্গে লড়াই করে ভাবছো কোকা গেলই বুঝি মরে আমি তখন রক্ত মেখে ঘেমে বলছি এসে লড়াই গেছে থেমে তুমি শুনে পালকি থেকে নেমে চুমুখে নিচ্ছ আমায় কোলে বলছো ভাগ্যে কোকা ছিল কি দুর্দশাই হতো তা না হলে রোজ কত কি ঘটে যাহা তাহা এমন কেন সত্যি হয় না আহা ঠিক যেন এক গল্প